ভুবন পাহাড়ের রহস্যময় Naga Bishnu Cave, যেটা আমরা নীলমান্ডবও কইয়া থাকি। তো নাগা মন্দির থাকি প্রায় 2.5 কিলোমিটার আওয়ার পরে পাইলিবা এরকম একটা গেট, যেটা Naga Bishnu Cave, আমরা নীলমান্ডবও কইয়া থাকি। Naga Bishnu Cave main gate থাকি মাত্র কয়েকশো মিটার আগে আওয়ার পর পাইলিবা ভুবন পাহাড়ের ঐতিহ্যবাহী গুহা, যেটা Naga Bishnu Cave তথা নীলমান্ডব। এই অলৌকিক গুহার ভিতরে আছইন মহাদেব বাবা, যে মহাদেব বাবার দর্শনে প্রত্যেক বছর শিবরাত্রি মেলা, দোল পূর্ণিমা, বারুণী মেলা তথা নাগাবিষ্ণু মেলার সময় হাজার হাজার শিবভক্তদের সমাগম হয়ে থাকে। এই অলৌকিক ও রহস্যে ভরা গুহার চতুর্দিক বিশাল প্রকারের ঝুলন্ত অবস্থায় থাকা পাথরগুলো আকর্ষিত করে মহাদেব ভক্তদের তথা পর্যটকদের। এই অলৌকিক ও রহস্যময়ী নীলমান্ডব তথা নাগাবিষ্ণু গুহার ভিডিওটি সবাই ছড়িয়ে দিন, যাতে সমগ্র দেশবাসী জানতে পারে যে আমাদের ভুবন পাহাড়ের এই অলৌকিক ও রহস্যময় গুহার বিষয়ে। জয় ভুবন বাবা।